Welcome to another video. MP Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, তোমাদের আজকে কি বিষয়ে আলোচনা করব। তোমাদের আজকে আমরা নিয়ে এসেছি কিন্তু বেঙ্গলি সাজেশন। পরীক্ষার প্রস্তুতি নিতে গেলে দেখো বেঙ্গলি সাজেশন তোমাদের রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো কোশ্চেন সম্পর্কে আজকে এই ভিডিওতে আলোচনা করে রাখবে একদম ফাইনাল পরীক্ষার জন্য। তুমি যেগুলো যত সেমিস্টারে দিয়েছি প্রত্যেকটা সাজেশন এসেছে, আমাদের সাজেশনের বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। তো ফোর্থ সেমিস্টারে তোমাদের আমরা যেগুলো সাজেশন দেবো, যেগুলো কোশ্চেন দেবো, সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হবে। এর বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন করতে পারবে না শিক্ষা পর্ষদ। তোমরা দেখে নেবে কোশ্চেনটা মিলিয়ে, গত বছরে যেগুলো কোশ্চেন দিয়েছিলাম তার বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। তোমরা অবশ্যই পারলে মিলিয়ে দেখে নেবে একবার করে। আমাদের কিন্তু প্লেলিস্টে যাবে, প্রত্যেকটা ভিডিও সেখান থেকে পাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে হেল্প করবে। এমপি টিউশন প্রত্যেক সময় রয়েছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ কি বিভিন্ন ধরনের আপডেট পেতে, যে কোনো সাজেশন পেতে সহজে আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে ভিজিট করে রাখবে, যাতে কি পরবর্তী ভিডিও আমাদের খুবই সহজে আর বেশি বেশি করে শেয়ার করবে। চলো এবার দেখা যেগুলো কোশ্চেন দেবো তোমাদের বেঙ্গলি থেকে, সেগুলো হচ্ছে ফাইনাল সাজেশন। ধরে রাখো এর বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না। পড়া থেকে কি কোশ্চেন হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এই গল্প থেকে প্রথমে আমরা দেখে নেবো তোমাদের যেগুলো 5 মার্কের কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো কোশ্চেন সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। প্রথমে হচ্ছে যে ছোট গল্প হিসাবে কিন্তু হলুদ পড়া, ঠিক আছে। যে হলুদ পড়া গল্পটি কিন্তু কতদূর সার্থক তার নিজের ভাষায় আলোচনা করো, কতটা সার্থক রয়েছে এই যে গল্পটা তোমাদের নিজের ভাষায় কিন্তু আলোচনা করতে বলেছে। 1 2 কোশ্চেন, মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পড়া যে গল্প অবলম্বনে যে ধীরেনের চরিত্র কিন্তু বিশ্লেষণ করো। বলছে মানিক বন্দ্যোপাধ্যায় হলুদ পড়া গল্প কিন্তু অবলম্বনে এখানে কুঞ্জ চরিত্র কিন্তু বিশ্লেষণ করে। এই চরিত্রটা তোমাদেরকে কি করতে বলেছে, বিশ্লেষণ করতে বলেছে। এই তিনটে একটা চরিত্র তোমরা নিশ্চিতভাবে ধরে রাখতে পারো, একটা চরিত্র এবছর কিন্তু প্রচুর আসার সম্ভাবনা রয়েছে। তো এবার হচ্ছে এই দুইটার মধ্যে চরিত্রটা বেশি করে পড়বে, এই যে চরিত্রটা এর বাইরে থেকে কোনোরকম কোশ্চেন হবে না এই চ্যাপ্টার থেকে। গল্প কিন্তু অবলম্বনে নবীন কিন্তু চরিত্র বিশ্লেষণ করো। দেখো নবীনের কি বলেছে, নবীনের চরিত্র বিশ্লেষণ করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। বলেছে যে মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু কি বলেছে, হলুদ পড়া গল্পটি একটি বলছে অতি প্রকৃতির যে গল্প, একটা হচ্ছে অতি প্রকৃতি গল্প রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায় গল্পটা, এটা কুসংস্কারে কিন্তু আবচ্ছন্ন। মানুষের একটা স্বাভাবিক যে পরিণতি হয়েছিল, যে মানুষের একটা স্বাভাবিক পরিণতি হয়েছিল এই গল্প নিয়ে, সেটা তোমাদের কিন্তু কি বলেছে, নিজের ভাষায় তোমাদেরকে আলোচনা করতে বলেছে। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবার ফার্স্ট সেমিস্টারে দেখো যতগুলো কোশ্চেন আমি দিচ্ছি এর বাইরে থেকে আসবে না। অবশ্যই তোমরা পারলে আমাদের পিডিএফ যদি নিতে চাও অবশ্যই টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত যাবে। সরাসরি প্রত্যেকটা পিডিএফ প্রত্যেকটা আপডেট তোমরা অবশ্যই ফ্রি পাবে, পুরোভাবে ফ্রি দিচ্ছি। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটা স্ক্যান করে নেবে, সেখানে যুক্ত হয়ে যাবে, প্রত্যেকটা পিডিএফ ফ্রি পেয়ে যাবে। হলুদ পড়া গল্প কিন্তু এখানে বলছে গ্রাম বাংলা যে সমাজচিত্র কিভাবে কিন্তু ফুটে উঠেছে, এই যে গ্রাম বাংলার সমাজচিত্রটা তিনি ফুটিয়ে দিয়েছেন এতভাবে মানিক বন্দ্যোপাধ্যায় গল্পটাতে, সেটাই বলেছে, সেটা তোমাদেরকে আলোচনা করতে বলেছে। একটুখানি কিন্তু বাস্তব সত্য, কিন্তু একটুখানি বাস্তব সত্য। তারপরে হচ্ছে কি খাদ্যের অভাবে নানা জনের যে কল্পনা আর অনুমানগুলি কিন্তু আজব কিন্তু কি বলেছে যে গুড় যে মুসড়ে যায়, এই বক্তব্য কিন্তু থেকে গ্রাম সমাজে কোন জীবন সত্তার কি বলেছে, গ্রাম সমাজে কোন জীবন সত্তাটার কি করেছে, জীবন সত্তাটার প্রকাশ ঘটেছে তার নিজে কিন্তু বুঝিয়ে দাও। সেটা 7 নম্বর বলছে সেই বছর কিন্তু কার্তিক মাসের কিন্তু মাঝামাঝি 3 দিন কিন্তু আগে পর কিন্তু গায়ে কিন্তু দুইটো খুন হয়ে গেল। 3 দিন পর বা দুই একদিন পর বা 3 দিন পর সেটা বলেছে গায়ে কয়টা খুন হয়েছে, দুইটা কিন্তু খুন হয়ে গেল। কার খুন হলো, কারা খুন হলো, কিভাবে কিন্তু তাদের কিন্তু মৃত্যু ঘটেছিল, যে কিভাবে তারা কিন্তু মৃত্যু ঘটেছিল, যে খুন যে হলো কিভাবে করেছিল, সেটাই একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন ওটা। বিস্ময় এবং কি কৌতূহলের সীমা রইল না, মানুষের একটা বিস্মিত এবং কি কৌতূহলের সীমা রইল না। হলুদ পড়া গল্প কোন ঘটনাকে কেন্দ্র করে এই বিস্ময় এবং কি কৌতূহলের উৎসব কিন্তু হয়েছিল, ঠিক আছে, উৎপন্ন হয়েছিল, এই যে কৌতূহলের উৎপন্নটা হয়েছিল সেটাই। এমার কিন্তু মারো না কে কখন কিন্তু এমন একটা হচ্ছে অর্থ প্রকাশ করেছিল, আরতির কারণ কি সেটা তোমাদেরকে বলেছে, আরতিটার কারণ কি। 9 নম্বর কোশ্চেন দেখো মোস্ট ইম্পর্টেন্ট, বলছে আমি বলাই কিন্তু চক্রবর্তী কি বলেছে, আমি বলাই চক্রবর্তী শুক্রাকে আমি খুন করেছি। কিন্তু ধীরেনের এই যে সবিকারত একটা কি করেছিল, যে ধীরেনের এই যে স্বীকারোক্তির মধ্যে দিয়ে কি করেছে, মধ্যে দিয়ে তার জীবনের কোন লেখক তুলে ধরেছিল, যে কোন সত্যিটাকে লেখক কি করেছিল তুলে ধরেছিলেন। সেই হলুদ পড়া গল্পটি নামকরণের কিন্তু একটা সার্থক আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে কি হারুন সালেমের কিন্তু মাসে এই যে মহাশ্বেতা দেবীর কি বলেছে যে এই সব সময় কিন্তু এখানে গরিবের বড় কষ্ট হয়। কোন এখানে বড় কষ্ট হয়, ও রেল লাইনের দিকে কিন্তু চেয়ে থাকে। কি বলেছে, রেল লাইনের দিকে কিন্তু চেয়ে থাকে। এখানে বলেছে যে গরিবের বড় কষ্ট হয় কেন, এখানে গরিবের যে বড় কষ্ট হয় কেন, কোন রেল লাইনের দিকে চেয়ে থাকার কারণ কি, তার যে রেল লাইনের দিকে চেয়ে থাকে তার কারণটা কি বলেছে সেটাই, ঠিক আছে। তারপরে 12 নম্বর কোশ্চেন কি দেখো, বলছে কি ভয়ানক প্রতিহিংসা, কি ভয়ানক প্রতিহিংসা বলেছে, কিছুতেই কিন্তু ভোলে না। এখানে বলেছে নিবারণের কিছুতেই কিন্তু ভোলে না, কি কারণে এখানে নিবারণের প্রতিহিংসা, কি কারণে এই নিবারণের প্রতিহিংসাটা হয়েছে, সেই কিভাবে কিন্তু প্রতিহিংসা কিন্তু মিটিয়েছিল, সে কিভাবে প্রতিহিংসাটা মিটিয়েছিল। অর্থবাদী একটা কোশ্চেন রয়েছে দেখো মোস্ট ইম্পর্টেন্ট এটা কোশ্চেন। কিন্তু বাপ ছেলেতে ক্ষোভ কিন্তু বেঁধেছিল, বাপ ছেলে থেকে একটা কিন্তু ক্ষোভ বেঁধেছিল, কি নিয়ে কিন্তু বাপ ছেলেতে একটা কিছু মোস্ট ইম্পর্টেন্ট। তা ভবিষ্যতে তার কিন্তু এখানে পরিমাণ কি ছিল, কি হয়েছিল, যে ভবিষ্যতে তার পরিমাণটা কি হয়েছিল। 13 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, বড় দুঃখ হলো কিন্তু গরিবের। এখানে কিন্তু অবস্থার যে একটা সংক্ষিপ্ত বিবরণ দাও, গরিবের যে অবস্থাটা এমন হয়েছিল খুব দুঃখ পেল তিনি, তার কিন্তু দুঃখ হলো কেন, কি বলেছে তার স্বর্গ আর একটা হারমার স্বর্গ কিন্তু সত্যি কি একই হতে পারে? কোন এখানে অবস্থার স্বর্গ বলে মনে হয়েছে, এখানে গরিবের যে অবস্থাটা মনে হয়েছিল সেটা কি বলছে স্বর্গ সম্পর্কে কিন্তু এইরূপ প্রশ্ন তার, যদি আমি এটা কোশ্চেন দেবো মোস্ট ইম্পর্টেন্ট যতগুলো কোশ্চেন দিচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা দাগিয়ে নিবে আজকে।
এবার দেখো এখন তার কিন্তু কি বলেছে, এখন তার কিন্তু হারমার উপর কিন্তু রাগ হলো, যে হারমার উপর কি হলো, রাগ হলো কিন্তু গভীর, ঠিক আছে। এই গভীর রাগের কারণ কিন্তু এখানে কি বলেছে বক্তব্য কি, খুব রাগ হতে লাগলো কিন্তু গভীর। এখানে গভীর রাগ হলো কেন, এই যে গভীর রাগ হলো কোন কথাটা নিয়ে এই লাইনটা গিয়েছিল যে এখানে বেশিক্ষণ কিন্তু স্থায়ী না হওয়ার কারণটা কি ছিল সেটাই থাকে। এখন জাত বা কেমন করে থাকে, এখানে ধর্মের বা কি হয়, ধর্মের বা কি হয়, এখানে গভীর কি বলেছে এমন কিন্তু ভাবনার কারণ একটা যে বক্তব্যটা সেটা বুঝিয়ে দেয়। গভীর এমন কেন ভাবনা ভেবেছিল যে এমন কিছু ভেবেছিল যে জাত বা কি হয় বা গর্ব কি হয় সেটাই। বুকে কেন যে কি একটা ঢেউ লাগলো গভীর, যে উক্তিটিকে সে দুঃখ পেয়েছিল খুব, সেটা বলেছে যে কেন কি এমন ঢেউ লেগেছিল সে দুঃখ পেয়েছিল। উক্তিটির মধ্যে দিয়ে কিন্তু এখানে বক্তার যে নিজেকে কিন্তু বড় একটা প্রয়োজনীয়তা মনে হয়ে উঠলো, কোন এখানে পরীক্ষার প্রয়োজনীয়তা বলে মনে হয়েছিল, নিজেকে মনে হওয়ার কারণটা কি তা নিজের ভাষায় লিখতে বলেছে। তারপরে হচ্ছে কি মাতা, এখানে একটা মাতৃত্বের মাতার কাছে কিন্তু জাতপাতের একটা কি কুসংস্কার, একটা সংস্কার কিভাবে কিন্তু অর্থনৈতিক মাসিক গল্প অবলম্বন সেটা কিন্তু আলোচনা করো। হারুন সালামের মাসিক গল্প সেটা তোমাদেরকে আলোচনা করতে বলেছে। অর্থবাদী দেখো, হারুন ও সালামের মাসিক কিন্তু গল্প অনুসারে গরিবের কিন্তু এখানে মাতৃসত্তার পরিচয় দাও, সেটা গরিবের হারুন সালামের মাসি কিন্তু গল্প এখানে গরিবের কিন্তু আলোচনা করো। দেখো গরিবের দিয়ে একটা কোশ্চেন আসবে, এটা কিন্তু কোশ্চেন ভিভিআই ধরে রাখতে পারো, গরিবের চরিত্র বা পেয়েছিল কেন সেটা লাইন দিয়ে আসতে পারে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এবার তারপরে 19 দেখো, হারুন সালামের মাসি কিন্তু গল্প এখানে বলছে নিবারণ চরিত্র কিন্তু বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে, নিবারণের চরিত্র বিশিষ্ট আলোচনা করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট। কি বিপদ, কি বিপদ, এই লাইনটা দিয়ে একটা কোশ্চেন আসতে পারে। এমনকি ওই নিজের কিন্তু বলতে কেউ নেই, এর রবির এখানে কথাটা বলেছে, বলছে কোন কোন বিপদের কিন্তু কথা ভেবেছে, কোন কোন বিপদের কথা ভেবেছে, যা কেন্দ্র করে কিন্তু বিপদের কথাটি ভেবে। দেখো যেগুলো কোশ্চেন দেবো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, বলছে এখানে প্রার্থনা কবিতার কবি কিভাবে কিন্তু এখানে ভারতবর্ষের স্বর্গর কিন্তু কিভাবে কিন্তু জাগৃত কথা বলেছেন তা নিজের কিন্তু কি করেছে ভাষায় আলোচনা করো, একদম 5 মার্কের কোশ্চেন, ভিভিআই কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন দেখো, 2 নম্বর বলছে যে চিত্র কিন্তু যেভাবে ভয় শূন্য উচ্চ, উচ্চ কি বলেছে উচ্চ সেতা শির, কোন প্রসঙ্গে এই বক্তব্যটি কিন্তু কথা বলেছে, এই মন্তব্যটি কেন বলেছেন সেটা নিচে ব্যাখ্যা করতে বলছে। নিত্য যা তুমি সর্ব শর্ত কিন্তু নিত্য যা তুমি কি বলছে সর্বকর্ম চিন্তা আনন্দ নেতা, একদম মোস্ট ইম্পর্টেন্ট। বলছে নিত্য নিত্য যথা তুমি সর্ব, তুমি সর্ব বলেছে, কর্ম বলেছে, চিন্তা আনন্দ নেতা, এই নিয়ে কিন্তু নেতাকে কিন্তু উদ্দেশ্য করা কবি প্রার্থনা করেছেন। এখানে কিন্তু কবি ঈশ্বরকে যে ঈশ্বর বোধের কিন্তু প্রকাশ করে ঘটেছে তা নিজের ভাষা লেখো, যে কবি কি করেছে ঈশ্বর বোধের যে প্রকাশটা ঘটিয়েছিল সেটা তোমাদের নিজের কিন্তু ভাষা। ভারতের এই সেই একটা জাগরতি কাকে এই উদ্দেশ্য করে কবি এখানে বলেছেন এইসব কথা বলেছেন, বলেছে মন্তব্যটি বিশ্লেষণ করো, ঠিক আছে। 5 নম্বর কোশ্চেন দেখো, 5টা করে কোশ্চেন হচ্ছে কবিতা থেকে, বেশি কোশ্চেন নেই, 3টা 4টা কবিতা থেকে। এখানে কি বলেছে, প্রার্থনা কবিতার কিন্তু মূল বক্তব্যটি একটা সংক্ষেপে আলোচনা করো। মূল বক্তব্যটি এতটা আসে না, কিন্তু তবুও একটু দেখে রাখবে যে তিমির কিন্তু হনের গান, এই জীবনানন্দ দাশের লেখা। বলছে তিমির হনের গান কবিতায় কোন প্রেক্ষাপটে কিন্তু লেখক, কোন প্রেক্ষাপটে লেখা, এই যে কবি কেন তিমির, এটা হচ্ছে তিমির কিন্তু বিলাসী হবেন না, বলছে তিমির কিন্তু কি বলছে বিনাশী হতে চেয়েছেন, তিমির কিন্তু বিলাসী হতে চেয়েন না, কিন্তু বিনাশী হতে চেয়েছেন। দেখো 2 + 3 করে এইভাবে কোশ্চেনটা আসে প্রতি বছর এইভাবে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, যে সেই কি বলেছে, সেই সব কিন্তু রীতি আর কিন্তু এখানে মাতৃর চোখের মতো কোন রীতির কিন্তু কথা বলেছেন, বলতে চেয়েছেন, তাকে এখানে মাতৃর চোখের কিন্তু মতো বলা হয়েছে কেন, ঠিক আছে। তারপরে 8 নম্বর কোশ্চেন বলছে তিমির কিন্তু ক্ষণের গানের কবিতা কিন্তু মধ্যকবি যে সমাজের কোন কিন্তু এখানে বার্তা দিতে চেয়েছিলেন, যে সমাজকে কি বার্তা দিবেন কবি, সেটা বলেছেন যে সমাজকে এই বার্তাটা কি দিবেন। এখানে কিন্তু কি বলেছে তোমাদেরকে লিখতে বলেছে, যা তুমি কবিতাটা পড়ে বুঝতে পারবে। তো একটা হচ্ছে মাতৃ রবণীর মতো কিন্তু ভেঙে প্রসঙ্গে উল্লেখ করে যে উদ্র অংশটি কিন্তু তাৎপর্য সেটা তোমাদেরকে কি বলেছে আলোচনা করতে বলেছে। এটা কিন্তু 2 + 3 করে এরকম করে প্রত্যেকটা কোশ্চেন এবছর আসে। বলছে সূর্যলোকে নেই তবে সূর্যলোকে মনোরম মনে হলে, সূর্যলোকে নেই তবে সূর্যলোকে মনোরম মনে হলে তবে হাসি, এমনকি সূর্যলোকে নেই বলে কবি কিসে বুঝিয়েছেন, কি বুঝিয়েছেন এখানে? একদম মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটা কিন্তু বারবার লাইনটা পড়েছি, কিন্তু অনেক ছাত্র এই লাইনটা কিন্তু বুঝতে পারে না। তবু দেখো এখানে বলছে সূর্যলোকে নেই তবে, সূর্যলোকে নেই তবু কিন্তু সূর্যলোকে মনোরম মনে হলে হাসি, সূর্যলোকে যদি মনোরম হলে তবে কিন্তু হাসি ফোটে। তো সূর্যলোক এখানে বলেছে সূর্যলোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন, এই মন্তব্যটি কিন্তু এখানে মধ্যে দিয়ে কবি কি বুঝাতে চেয়েছেন কবিতাটি। এবার দেখো এখানে বলছে কেন এলো না, সুভাষ মুখোপাধ্যায় এখানে কেন এলো না কবিতাটা দেখো বলেছে একটু কিন্তু এগিয়ে এগিয়ে কিন্তু ভেবে বললে ছেলেটা কিন্তু কি করেছে রাস্তা পা দিল, ভেবে দেখে একটা কিন্তু রাস্তায় পা দিলে। কোন ছেলেটি কেন এই এখানে কি বলেছে রাস্তায় পা দিয়েছিল, রাস্তার পা দিয়ে তার কি একটা কি অভিজ্ঞতা হয়েছিল, যে রাস্তায় প্রথম পা দিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছিল। তো আসতে গেল ছেলেটা কি দেখে কিন্তু আসতে গিয়েছিল, তার পরিমাণ কিন্তু কি হয়েছিল, তার পরিণত কি হয়েছিল বা পরিণত কি হয়েছিল সেটাই। এবার সমস্ত দিনে কি করেছিল, অপেক্ষা করেছিল। আলোচনা কবিতাটি কিন্তু বিষয় এই ভাবনা তোমাদের কি বলেছে আলোচনা করতে বলেছে। 13 মাতৃর কিন্তু পাশে বাবা এলো, কিন্তু কি বলেছে যে মাতৃর পাশে কাটিয়া বাবা এলো, ছেলেটি এলো না, ছেলেটি কি করলো এলো না। এই ছেলেটির কিন্তু কোথায় গিয়েছিল, বাবা কিন্তু এখানে বাড়ি ফিরলো, ছেলেটি কিন্তু ফিরলো না। একদম মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটা দিয়ে কিন্তু তোমাদের ভিভিআই কোশ্চেন আসবে, যেটা প্রথম বললাম, আর দ্বিতীয় এটা 13 নম্বর কোশ্চেন, এটা দিয়ে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু আসার চান্স রয়েছে। এবার নানা রকমের দিকের নাটক, আবার কি তোমাদের নানা রকমের দিক নাটকটা রয়েছে, এটা কিন্তু গত বছরই ছিল, এবার আলোচনা করবো। এবং কি তারপরে চলচ্চিত্র থেকে রয়েছে, চলচ্চিত্রকলা থেকে রয়েছে, তারপরে তোমাদের রয়েছে কি রচনা রয়েছে, রচনা ধর্মী কোশ্চেন রচনা যেটা রয়েছে তোমার এর পরবর্তী ভিডিওতে সেগুলো কিন্তু আলোচনা করব। এখান থেকে ছিল তোমাদের ভিডিওটা, অর্থাৎ গল্প এমনকি কবিতা। আজকে শেষ করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন থেকে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের সাজেশন দিয়েছি, গত বছর এবছর দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা সাজেশন। Thank.